প্রায় মনে করো নশো গ্রাম, এক মনে করে এক হাজার গ্রাম পর্যন্ত হয় এই জাতটা। আপনার শতকে আড়াই মণ পর্যন্ত, আড়াই মণ তিন মণ পর্যন্ত আসবে। মানে এই জাতটা ভালো হোয়াইট স্টোন মনে করে এটা ওয়েট বেশি, মানে অল্পতেই মনে করে এক কেজি পরিমাণ হয়। গতবার ফুলকপি ফলন ভালো, চল্লিশ শতক জমিতে জমি চাষ করছি, দশ বারো দিনে মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ মণ বিক্রি করছি। পঁয়ষট্টি থেকে সত্তর দিন মনে করে হারভেস্ট করা যাবে। পঁয়ষট্টি দিন থেকে আমি শুরু করছি, মন বেশি উনিশশো টাকা আঠারোশো টাকা মন। খরচ যা হবে তাতে তিন গুণ লাভ হবে, বিশ হাজার মতো লাভ হবে গতবার। দর্শক বিন্দু, আমি কম খরচে ইয়ার মালিক সিডের কপি হোয়াইট স্টোন আবাদ করছি। এই কপিটা খুবই ভালো এবং সতেজ। আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা আপনারা দেখবেন। ইয়ার মালিক সিডের কপি কাটছি হোয়াইট স্টোন। এই কপিটা ভালো এবং শক্ত, এক যদি কোনো মানুষের মাথাতে বাড়ি দেওয়া যায় তাও মনে করে ফাটবে না। খুব ভালো জাত, রাখা যায় ভালোভাবে, পচারি কম লাগে। বীজটা ভালো, ইয়ার মালিক সিডের বীজটা ভালো। আর এই কপিটা খুবই সহনীয়, খুবই হার্ড। এটা মনে করে বাজারজাত করতে খুবই ভালো, ব্যাপারীরা খুব নিতে চায়, আর ফলনও বেশি এটা। ইয়ার মালিক সিডের মনে করে ফিল্ডম্যান ভাইয়েরা আসে, আসে আমাদেরকে পরামর্শ দেয় যে এই জাতটা এই জাতটা ইউজ করেন, এই জাতটা ভালো। আমরা সেই পরামর্শে আমরা এটা ইউজ করে দেখছি, এ মানে আমরা লাভবান হয়েছে এটা দিয়ে, মানে এটা আসলে ভালো। এই ইয়ার মালিক সিডের প্রতি আমাদের আস্থা আছে। আমি ট্রেনিং এর মাধ্যমে জানতে পারি এই কপি জাতটা ভালো, এটা হলো হোয়াইট স্টোন কপি। তারপর আমি এই বীজ নিয়ে এসে আবাদ করি। আবাদ করার পর আমি লাভবান হয়েছি। তাই আমাদের গ্রামের কৃষক ভাইদেরকে আমি পরামর্শ দিই যে এই কপিটা খুব সুন্দর ভালো, আমিও লাভবান, তারা যেন লাভবান হয়। এই কপিটা যেন আগামীতে আমরা রোপণ করতে পারি। এক একটা ফুলকপি এক হাজার গ্রাম থেকে নশো গ্রাম পর্যন্ত হয়। না ইয়ার ইয়ার সিড মালিক ভাইয়েরা সবসময় আমাদের সাথে লাগিয়ে থাকে, যে পরামর্শ দেয় যে এই বীজটা ইউজ করে, এই বীজটা ভালো। ভাইয়েরা সবসময় আসে আমাদের সাথে খোঁজ খবর নেয়।
আমাদের এই এয়ার মালিক সিডসের হোয়াইট স্টোন ফুলকপি কম খরচে এবং মাটির পরীক্ষা প্রকল্পের মাধ্যমে মাটি পরীক্ষার রিপোর্ট সার সুপারিশ করা হয়েছে, পানি পরীক্ষার রিপোর্ট করা হয়েছে। এতে করে কৃষক এই ফুলকপি আবাদে বিভিন্ন ধরনের সার ও কীটনাশক খুব কম ব্যবহার করতে সক্ষম হচ্ছে এবং লাভবানও হচ্ছে, ফলন অত্যাধিক হচ্ছে। এইভাবে আমাদের এই সাদুল্লাপুর উপজেলায় তেরোশো একজন কৃষক রয়েছে। আমরা এখন পর্যন্ত ফুলকপি চাষিদের মাঝে এই জাতের ফুলকপি দিতে সক্ষম হয়েছি প্রায় সাতশো কৃষকের কাছে। তো তাদের জমির মাটির পরীক্ষার রিপোর্ট, সার সুপারিষ্কার মাটির রিপোর্ট কার্ডের জন্য তাদের সার প্রয়োগ করতে সুবিধা হয়েছে এবং কীটনাশক ব্যবহার না করে তারা প্রাকৃতিকভাবে স্টিকার, আঠালো ফাঁদ ব্যবহার করে তাদের ফসল ফলন উৎপাদন বৃদ্ধি করে বাজারে চাহিদা বেশি থাকায় তাদের অতি অধিক মাত্রায় লাভবান হয়েছে। কিভাবে আবাদ করা যায় নিরাপদ সবজি চাষ, সেই কারণে বিভিন্ন মিটিং, ট্রেনিং এবং ফসল উত্তোলনের পূর্ব অবস্থায় কি কি করণীয়, কিভাবে করতে হবে, এগুলো প্রশিক্ষণ দেওয়াতে তাদের ভিতর অনেক সচেতনতা বৃদ্ধি পাচ্ছে এবং উৎপাদন খরচ কমে কমে গেছে, ফসল উত্তোলনে পণ্যের মান সঠিক বজায় থাকতেছে এবং বাজারজাতকরণে আমাদের এই এ আর মালিক সিডসের এই হোয়াইট স্টোন ফুলকপি দীর্ঘক্ষণ সতেজ থাকায় বাজারে প্রচন্ড চাহিদা রয়েছে এবং কৃষকরা অত্যাধিক লাভবান হচ্ছে। ধন্যবাদ।